এওলোক চোৰ নাই, এওলোক নাই।
আমার নাম হইল সুমত মালাকার।
হ্যাঁ।
গ্রাম হইল ব্রজপুর।
হ্যাঁ।
দ্বিতীয়।
হ্যাঁ।
15/4/2024 আমরা যে সিংহানিয়া কোম্পানি টাকা 2000 নিছে, লোন দিতে কইয়া আজ পর্যন্ত আমরা লোনও নাই আর টাকাও নাই।
হ্যাঁ।
এখন তারা তালা মারি দিল, এখন আমরা গ্রাহক সকলে টাকা কেমনে পাইব?
কে তালা মারছে?
হ্যাঁ?
কে তালা মারছে?
পুলিশ প্রশাসনে তালা মারলো। এখন পয়সাটা কিভাবে পাইমু আমরা?
কত টাকা পাইতে আপনি?
আমি 2000 টাকা পাইব।
এরকম করে কতজন থেকে নিছে?
ওইটা বেজান মানুষ, এটা সীমা নাই, এটা বহুত মানুষের কাছে।
আপনার টাকা কই দিছেন? অফিসে?
অফিসে আনি দিছি 2000।
আমরা 2000 টাকা করিয়া সিংহানিয়া কোম্পানিতে টাকা দিছি। খালি আমি একলা নাই, আমার গ্রামের প্রচুর মানুষ আছে বা এই হাইলাকান্দি ডিস্ট্রিক্টের প্রচুর মানুষ আছে। এই 2000 টাকা করে তারা এখন তারা পুলিশ আনিয়া এটাতে সিল মারাই দেয়। আমরা টাকাটা কিভাবে পাইতাম, এটা পুলিশে আমরা একটা সুরাহা দিয়ে যাও।
কেতালাই 2000 টাকা নিছে লোন দিতে করিয়া?
লোন দিতে কইয়া 25,000 লোন দিতে কইয়া আর ইন্স্যুরেন্স কইয়া 2000 টাকা নিছে। আমরা ইন্স্যুরেন্স কইয়া 2000 টাকা নিছে আর 25,000 টাকা লোন দিতে কইয়া।
টাকাও দিছে না, লোনও দিছে না।
টাকাও দিছে না, লোনও দিছে না, আর উল্টা তারা পুলিশ আনিয়া এখন হেনস্থা করে মানুষরে।